নমস্কার, আমি অধরা। নতুন আরেকটি দিন নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে স্কুলে বেরোবো এবং সেই সঙ্গে আজকের দিনটা স্পেশাল, কারণ ওয়েস্ট বেঙ্গল বোর্ডের মাধ্যমিকের রেজাল্ট বেরোবে আজকে। হেডমিস্ট্রেস বলেছেন আপনাদের সাত সকালে আসার কোনো প্রয়োজন নেই, একটু বেলা করে আসতেই পারেন। আজকে কোনো সই নেই বা বায়োমেট্রিকের ব্যাপার নেই, তাই নর্মাল যে টাইমে স্কুলে যেতে হয় তার থেকে ঘন্টাখানেক পরেই বেরোবো। তো ধীরে সুস্থে রেডি হয়ে নিচ্ছি। টিফিনের খুব হালকা ব্যবস্থা করেছি যেটা আপনারা দেখলেন, আর এখন রেডি হয়ে নিচ্ছি। গতকাল ঝড় বৃষ্টি হয়েছে, শুনেছিলাম ফোনে যে স্কুলের সামনে প্রচুর কাদা হয়েছে এবং জল জমেছে, তাই একটা খুব হালকা কুর্তি পরে নিলাম, যার মধ্যে কাদার দাগ ঠাগ লাগলেও খুব একটা সমস্যা হবে না। যে কোনো কাজ যেটা আমাদের প্রাত্যহিক একটা অভ্যেসের মধ্যে পড়ে যায়, সেই কাজটা যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায় তাহলে না জানি কীরকম একটা লাগে, অন্তত আমার তো লাগে। আমি আমার এই রোজ স্কুলে যাওয়ার ব্যাপারটাই বলছি। ছুটি পড়ে গেছে, গরমের ছুটি চলছে, কিন্তু খুব বেশি দিন হয়নি, দুদিন হয়তো ছুটিতে রয়েছি, তারপরেই মাধ্যমিকের রেজাল্ট আজকে যেতে হচ্ছে। কিন্তু এই যে দুদিন ছুটিতে থাকলাম, কীরকম একটা লাগছিল যেন কি একটা নেই নেই। আজকে স্কুলে যাচ্ছি, বেশ ভালো লাগছে। এবার এটা হয়তো কন্টিনিউয়াসলি প্রত্যেক দিন হলে মাঝে মাঝে মনে হয় একটু বিশ্রাম হলে ভালো হতো। তো বেরোনোর আগে আমি আমার এই ঘরের জানলাগুলো বন্ধ করে রেখে যাই, কারণ ঝড় জল পড়লে বিছানার একদম পাশে সবটাই ভিজে যাবে। আর এখানে হেডফোনটা নিয়ে নিচ্ছি, এটা খুব মনে করে আমি প্রত্যেক দিন নেই, কারণ আড়াই আড়াই 5 ঘন্টা জার্নি আমাকে করতে হয় প্রত্যেক দিন, এবং সেটা বাসে, অটোতে, হেঁটে সবটা মিলিয়ে। তো বাসের জার্নিটা আমার ওই হেডফোনের ওপরে নির্ভর করেই চলে, মানে কানে আমি হেডফোনটা গুঁজে নিই এবং যে গানগুলো আমার তোলার জন্য দরকার সেগুলো তুলি, যেটা মেয়েকে তোলাতে হবে বিভিন্ন অনুষ্ঠান পারপাসে সেগুলো ওই ওখানে বসে বসেই, বাসে বসে বসেই শুনে নিই আর কি। এছাড়া আলাদা করে তো কোনো এক্সট্রা সময় পাই না সেভাবে। তো এখন বেরিয়ে পড়েছি। গতকাল ওয়েদারটা যেহেতু ভালো ছিল তাই আজকে খুব একটা গরম নেই, মাঝখানে প্রচুর গরম পড়েছিল। এবং যেহেতু বাসে করে যাতায়াত করি, এত ভিড় হয় সেই বাসে যে স্কুলে পৌঁছতে না পৌঁছতেই আমাদের এনার্জি প্রায় অনেকটাই শেষ হয়ে যায়। তো সেই তুলনায় আজকে তো খুবই ভালো ওয়েদার। এই যে পৌঁছে গেছি এবং একজন ম্যাডামের সঙ্গে আমাদের সামার প্রজেক্ট নিয়ে আলোচনা চলছে, কারণ সামার প্রজেক্ট রয়েছে এবং তার জন্য আমাদের আউটডোরে মেয়েদের নিয়ে ভিজিট করতে হবে। তো সেটা কবে কিভাবে করব ম্যাডামরা তার একটা তালিকা প্রস্তুত করার ব্যাপার রয়েছে, এসব নিয়ে আলোচনা চলছে আর কি।
ইতিমধ্যে খবর পেয়েছি আমাদের স্কুলে একটি মেয়ে 650-র ওপরে পেয়েছে, সম্ভবত সেই আমাদের স্কুল থেকে প্রথম হয়েছে। এবং আরেকটি আনন্দের বিষয়, একটি মেয়েও ফেল করেনি। যাই হোক, এখন এইসব মেয়েদেরকে নিয়ে হেডমিস্ট্রেস এবং আমরা রয়েছি একটা মিটিং করছি, কারণ রেজাল্ট বেরিয়ে গেল, মার্কশিট পেয়ে যাবে তারা কিছুক্ষণের মধ্যে, কিন্তু 11-এর ফর্ম দেওয়ার ব্যাপারটাও রয়েছে, সেই ব্যাপারেই এখানে আলোচনা চলছে। স্কুলের ছোট বড় সমস্ত দায়িত্ব মিটিয়ে দিয়ে এখন বাড়িতে আসার পালা। বাড়িতে চলেও এসেছি। এখন কিন্তু বাড়ির সোফাটা দেখে মনে হচ্ছে আমার আর ভালো লাগছে না, একটুখানি বিশ্রাম নিই। তো খুব বেশি সময় তো গা এলিয়ে বসতে পারবো না, কিন্তু অন্তত 10 মিনিট চুপচাপ বসে থাকি। চুপচাপ বসে থাকলে কি হবে, কাজের মানুষ মাথার মধ্যে সবসময় চলছে এরপরে ঠিক কি কাজ করব, কোনটা করা হয়নি। কারণ ওই যে টার্গেট হচ্ছে আমার মেয়ের ঘুম থেকে জেগে ওঠা, তার আগে অবধি যে সময়টা থাকছি সেই সময়টায় সংসারের যে টুকিটাকি কাজ সেগুলো মিটিয়ে নেওয়াই ভালো। ব্যাগ থেকে টিফিন বক্স বার করে রেখে এরপর বাথরুমে এসেছি, হাত মুখ ধুয়ে নিয়ে জামাকাপড় পাল্টে প্রথমেই ভাবছি আজকে বিকেলে টিফিনটা কি করব। ভাবনা চিন্তা চলছে এবং ঠিক করলাম আজকে একটু ঝালমুড়ি করি। অন্যদিন মিষ্টি জাতীয় কিছু করা হয়, রোজ রোজ তো মিষ্টি ভালো লাগবে না, তাই আজকে ভাবলাম একটু ঝালমুড়ি করি। তার জন্য তো কাটাকাটি করতে হবে।
ভিডিওটি প্রায় 7 মিনিট অতিক্রম করে গেছে। আমি জানি না আপনারা কজন এখন অবধি রয়েছেন। আসলে যখন আমি এডিটিং করছি, ভয়েস ওভার দেব, সেই সময় আমার মনে হলো এই যে কাজগুলো আমি করেছি এগুলো বাস্তবসম্মত থাক না, এর সাউন্ডটাকে আমি এডিট করেছি বা মিউট করেছি বা আমি নিজে কোনো কথা বলেছি। যাই হোক, এখন ভিডিওটার একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এই যে দেখুন না, ঝালমুড়ি আর দুধ চা রেডি। এবার এটাকে আমার পেটে চালানোর পালা আর কি। তো এই কর্মটি করব আমি আমার বেডরুমে বসে, বেডরুমে বেডের ওপর বসে। আগের কয়েকটি ভিডিওতে দেখিয়েছি বেডের একটা নির্দিষ্ট জায়গা রয়েছে যেখানে বসে আমার বাইরেটা দেখতে খুব ভালো লাগে। আর এখানে ড্রেসিং টেবিলের যে লাইটটা থাকে সেটা জ্বালিয়ে দিলাম, কারণ প্রায় অন্ধকার হয়ে আসছে, আর একটু পরেই অন্ধকার হয়ে যাবে বাইরেটা। তো এখন আমি চা আর ঝালমুড়িটা খাই। আজকে একটি স্পেশাল দিন তো বটেই, 2025 সালের মাধ্যমিকের রেজাল্ট বেরোলো। তো তার জন্য স্কুলে যাওয়া থেকে শুরু করে স্কুল থেকে ফেরা এবং ফিরে খানিকটা কাজকর্ম আপনাদের।